ভুলে গেলে চলে?
আমার অনেক কাজ আছে, সময় নষ্ট করার মতো সময় আমার হাতে নেই।
আচ্ছা যাবে যাবে, বলছি এখানে তুমি আর আমি ছাড়া তো কেউ নেই বলো।
কেন?
কেউ যখন নেই তোমাকে বৌমা না বলে মধুরিমা বলে ডাকবো? কারণ তোমার সঙ্গে আমার বিয়ে হওয়ার কথা ছিল।
আমি আগে সব কথা ভুলে গেছি, এখন আমি আপনার ভাইয়ের বউ, অর্থাৎ আপনার বৌমা।
চট করে ওই লম্বা মাটা বাদ দিয়ে খাটো করে বউটা হয়ে যেতে পারো না?
ছি, মনে রাখবেন আমি আপনার ভাইয়ের দেওয়া সিঁদুর সিঁথিতে পড়েছি।
ও তো বাজারে 11 টাকায় পাওয়া যায়, আমি না হয় আরেকবার বড় করে পরিয়ে দেবো।
মানে?
মানে ওই যে টিভি সিরিয়ালগুলোতে দেখছি একটা স্বামীর তিনটে বউ, একটা বউর তিনটে স্বামী। টিভি সিরিয়ালে যদি হতে পারে, মা বোনেরা যদি দেখতে পারে, তাহলে এখানে হবে না কেন?
মুখ সামলে কথা বলবেন।
তুমি আমাকে চেনো না, তোমার সঙ্গে মিথ্যে প্রেম করে বিয়ের দিন স্থির করে অ্যাক্সিডেন্টের নাটক করে ভাইয়ের সাথে তোমার বিয়ে দিয়েছি, তোমার গর্ভে ভাইয়ের একটা সন্তান হবে বলে। কিন্তু আমার ভাইটা একেবারে গাম্বাট, কোনো সন্তানই দিতে পারছে না, শুধু জড়িয়ে ধরে গান গাইছে। আরে গান গাইলে কি আর বাচ্চা হবে রে বাবা? দরকার নেই, দরকার নেই ভাইয়ের সন্তানের। আমি তোমার গর্ভে আমার সন্তান দিয়ে দেব, সবাই জানবে ভাইয়ের সন্তান। তাই দেরি না করে আমার হয়ে যাও।
এই জীবনে আমাকে পাওয়ার স্বপ্ন মন থেকে মুছে ফেলুন।
দেরি না করে কাপড় চোপড় তাড়াতাড়ি সব খুলে ফেলুন। আমি খুললে কষ্ট হবে, আপনি নিজে নিজে খুললে খুব তাড়াতাড়ি হবে। হারামজাদি, দুধ খাবো, দুধের সর খাবো না। ভাইটা গেছে হাটে, বাড়ি খালি, সেই সুযোগে বৌমা তুমি এসো আমার খাটে। হাট! ছাড়ো, ছাড়ো আমাকে, ছেড়ে দাও বলছি। কেন আমাকে এইভাবে জাপটে ধরেছ? ছাড়ো, কেন আমাকে নষ্ট করতে চাইছো? সরে যাও, সরে যাও বলছি। একটা প্রতিবন্ধী মানুষকে দুর্বল পেয়ে এইভাবে এইভাবে আমার সঙ্গে, ছি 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 ছি। তুমি তুমি এত বড় দুশ্চরিত্রা। তোমার সঙ্গে আমার বিয়ে হওয়ার কথা ছিল, বিয়ে তো হয়নি। আমি তোমাকে আমার মন থেকে অনেক আগেই মুছে ফেলেছি। জানি জানি তুমি আমার ভাইয়ের বউ হয়ে গেছো, মানে আমার বৌমা, আমার মায়ের মতো। আমার ভাইটা তোমাকে পাগলের মতো ভালোবাসে, তোমাকে হারিয়ে আমার ভাইটা যে বাঁচবে না।
মারছি, এই তোমার চরিত্র।
তুমি আমাকে বিশ্বাস করো।
বিশ্বাস করে আমি ভুল করেছিলাম। তোমাকে দেখে আমার ঘেন্না হচ্ছে, ঘেন্না।
প্লিজ ভিডিও করবেন না, কেন মুড নষ্ট করেন শিল্পী?
তোমাকে দেখে আমার ঘেন্না হচ্ছে, ঘেন্না।
তোমাকে যে আমি কেমন করে বোঝাই।
আমি আর কোনো কিছুতে বুঝবো না, তোমাকে আমার চেনা হয়ে গেছে।
আহারে, এত সুন্দর একটা দাদা ভাইয়ের সম্পর্ক তুমি নষ্ট করে দিতে চাও। বাজে মেয়ে, নোংরা মেয়ে, দুশ্চরিত্রা মেয়ে, ইতর মেয়ে। এ ভাই, তুই যদি এই দুশ্চরিত্রাকে উপযুক্ত শাস্তি না দিস, তাহলে আমার দু চোখ যেদিকে যায়, এ বাড়ি ছেড়ে, তোকে ছেড়ে আমি সেদিকে চলে যাব রে ভাই, এখনই চলে যাব।
দাঁড়া দাদা, তোকে কোথাও যেতে হবে না দাদা। এই চরিত্রহীনাকে আমি উপযুক্ত শাস্তি দেব। তোর কোমরের বেল্টটা খুলে আমাকে দে দাদা।
মনে হচ্ছে কোমরের বেল্ট দিয়ে কেলাবি, দারুণ হবে, মজা হবে। কি বললি ভাই? আমার কোমরের বেল্টটা নিবি? তোর সেই ছোটবেলার স্বভাবটা এখনো গেল না, সব দাদার জিনিসের প্রতি তোর লোভ। আচ্ছা ভাই ঠিক আছে, দাঁড়া দিচ্ছি। এ ভাই, আমি তো খুলতে পারছি না রে, তুই একটু খুলে নে ভাই। কি করবি? বেল্ট দিয়ে ওকে মারবি? মার মার। হারামজাদি, হারামজাদি আমার সঙ্গে যা করেছে, যদি বাইরের কারোর সঙ্গে এমন করে, আমরা মুখ দেখাবো কি করে? এত বড় দুশ্চরিত্রা এই বাড়িতে এসে উঠেছে। মার, মার, পিঠের চামড়া তুলে নে, মার।
আমি বলছি তোমার ভুল হচ্ছে।
কোনো ভুল আমার হচ্ছে না, আর ভুল হচ্ছে না বলে এই বেল্টের বাড়ি তোমার গায়ে না মেরে আমার জানোয়ার।
সব নেই।
এতদিন আমাকে গাধা বানিয়ে রেখেছিলিস, মধুরিমা আজ আমার চোখ খুলে দিয়েছে, তাই আজ বেল দিয়ে মারলাম। ভবিষ্যতে এমন কাজ করলে পায়ের জুতো খুলে মারবো, জুতো। চলে এসো মধুরিমা।
এ ভাই দাঁড়া, এভাবে চলে যাস না। জুতোটা কি কোম্পানির জুতো ভাই? কত নম্বর জুতো? আমার বেল্টটা খাদিমস কোম্পানির ভাই, ফিরিয়ে দিয়ে যা। আমার ওই দামি বেল্ট তুই নিয়ে যাস না, ফিরিয়ে দে ভাই, নইলে আমার যে প্যান্ট খুলে যাবে রে ভাই।
এই নে জানোয়ার। চলে এসো মধুরিমা।
এতদিন কোথায় ছিলে? বেল্ট দিয়ে রাম কেলান কেলালে, বৌমা সঙ্গে ফেসে গিয়ে খুন করে ফেলবো। শুয়োরের বাচ্চা স্বপ্ননীল, তোকে মায়ের ভোগে পাঠিয়ে দেব। সমুদ্র মন্থন করে দেবতারা পেয়েছিল অমৃত, অসুররা পেয়েছিল বিষ। তেমনি আমি যেমন বিষের জ্বালায় জ্বলছি, তোদেরকে জ্বালিয়ে পুড়িয়ে আমি পাবো আমার মায়ের আশিস।
বাবা রুদ্রনীল তোকে অপমান করে গেল।
শুধু অপমান করেনি মা, আমাকে বেল দিয়ে রাম কেলান কেলিয়েছে।
আহ,
এর জন্য তুমি দায়ী। তুমি সারা জীবন নিজেকে নিয়ে ভেবেছ, আমার কথা কোনোদিন ভাবনি। তাই আজ থেকে আমি আমার কথা ভাববো।
এসব তুই কি বলছিস বাবা রুদ্রনীল?
ঠিকই বলছি। শোনো, শান্তিনিকেতনে আমি একটা ফ্ল্যাট রেখে এসেছি, ভুবন কাকা দরদাম করে এসেছে। আজ এখনই আমার 80 লক্ষ টাকা চাই।
কিন্তু এত টাকা আমি পাবো কোথায়?
কোথায় পাবে মানে? এই জমিদার বাড়ির স্টেটের সমস্ত টাকা পয়সা আমি তোমার হাতে তুলে দিই, সেখান থেকে আমাকে দেবে।
যতদিন বাঁচবো কোনো ক্যাশ আমি হাতছাড়া করবো না।
তোমার কাছেও কোনো ক্যাশ টাকা থাকবে না, সব আমাকে দিতে হবে।
তুই আমাকে অত সহজ ভাবিস না, তোকে ক্যাশ দিয়ে আমি তোর হাতে খেলার পুতুল হয়ে যাব।
তাহলে আমি কি তোমার হাতের খেলার পুতুল হয়ে থাকবো নাকি? ভালোই ভালোই বলছি, সবকিছু আমাকে দিয়ে দাও।
শোন রুদ্রনীল, আমার স্বামীকে আমি কোনোদিন তোয়াক্কা করিনি, আর তুই তো ছেলে মানুষ।
এই ডাইনি বুড়ি, হাত মুচকে ভেঙে দেব।
ছাড়,
লাগুক, এতদিন যে শিক্ষা তুই আমাকে দিয়েছিস, তোকে তো সেই শিক্ষাটা দিতে হবে।
এত বড় শয়তান।
শয়তানির দেখেছিস কি রে বুড়ি? এবার তোকে দেখাবো আমার আসল শয়তানি। আমাকে সম্পত্তি দিবি না, এই দেখ।
বাড়ি সন্তান বা, আজ আমাকে তুই একটা নতুন শিক্ষা দিয়ে গেলি বাবা।
এই শিক্ষা
তোর নামে সমস্ত টাকা পয়সা সম্পত্তি লিখে দিলে তুই আমাকে তোর পায়ের নিচে রাখবি। তাই আজ থেকে আমি আমার পথ পরিবর্তন করে নিলাম।
লে হালুয়া। এ ডাইনি বুড়ি তো বেসুরো গান গাইছে মাইরি, একেবারে বেসুরো গান। ও মিউজিশিয়ান ভাইরা, কি মিউজিক বাজাচ্ছেন ভাই, দেখছেন না বুড়ির এখন প্যাথোস সিন চলছে, কান্নাকাটির সিন। একটা কান্নাকাটির মিউজিক বাজান, বুড়ি একটু মনের দুঃখে কাঁদুক, বাজান।
আজ বুঝেছি নিজের ভুলে নিজের গর্ভজাত সন্তানের সঙ্গে আমি জানোয়ারের মতো ব্যবহার করেছি। কাঞ্চন ভেবে কাজকে আমি আঁচলে বেঁধে নিয়েছি, কিন্তু আজ বুঝলাম সৎ কোনোদিন আপন হয় না।
বড় বুঝলি রে ডাইনি বুড়ি, আগে যদি বুঝতিস তাহলে আমার রাম কেলানি কি তোকে খেতে হতো। মাননীয় দর্শক মণ্ডলী, চরিত্রের বাইরে বার হয়ে আমি অজয় কুমার আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই। এটা হাইটেক ইন্টারনেটের যুগ, 21st century. আমরা অনেক উন্নত হয়েছি, আমাদের কাঁচা রাস্তা পাকা হয়েছে, গ্রামে গ্রামে ইলেকট্রিসিটি ঢুকেছে, আমরা সম্পূর্ণ বিজ্ঞান ভিত্তিকভাবে আমাদের সংস্কৃতি কৃষ্টি কালচারকে এগিয়ে নিয়ে চলেছি। কিন্তু আমাদের সমাজে আজও খোঁজ নিয়ে দেখবেন এনাদের মতো শাশুড়ি, এনাদের মতো চরিত্রের মা আজও বিরাজমান। এনাদের জন্যে কত গৃহবধূকে অকালে প্রাণ দিতে হয়েছে, কত সংসার ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। তাই আমি নাট্যকার হয়ে আজ যেটা ওনার সঙ্গে করলাম, ঠিক করলাম না ভুল করলাম? তাহলে হাততালিটা জোরে হোক। Thank you. শুনেছিস, শুনেছিস বুড়ি, জনগণের গর্জন এখনো শুধরে যা, ভালোই ভালোই আমার সম্পত্তি আমায় ফিরিয়ে দে, তুই আমায় চিনিস না।
তুই আমাকে চিনিস না রুদ্রনীল মুখার্জি, মনে রাখিস, তুই যদি হোস না হোস তাহলে আমিও বাঘা তেতু।
বেশি কথা বলবো না বড়বাবু, মাথার উত্তেজিত চড়া।
সম্পত্তি তোমায় দেবে না গো, মাল খেয়ে ঘুরে বেড়াও, সম্পত্তি তোমায় দেবে না গো। এত করে বললাম আমি ভুবন কাকাকে সব দিয়ে দাও। বলে ভুবন হলো চাকর, ভুবন হলো চাকর, ভুবন হলো ভুবন হলো এ বাড়ির পায়ের জুতো, পায়ের জুতো, পায়ের জুতো।
সুলোচনার কথা বলেছে,
বলেছে গো আরো বলেছে, বলেছে গো আরো বলেছে। শুনবে? সহ্য করতে পারবে তো?
বল।
যদি তোমার স্ট্রোক হয়ে যায়? ওই সৎমা এখন নিজের ছেলে বৌমার পক্ষে।
তাহলে এখন কি হবে রে বাবা? সমস্ত সম্পত্তি যে হাতছাড়া হয়ে বাবা।
হবে না গো, হবে না গো, তুমি যদি আমার পাশে থাকো, হবে না, হবে না, হবে না ভুবন কাকা, হবে না। তুমি শুধু ওই সুলোচনার সঙ্গ ছেড়ে আমার সঙ্গে সঙ্গ দাও, তাহলে সমস্ত সম্পত্তি আমি তোমাকেই দেব। প্রয়োজন হলে তোমার জন্যে ওই সুলোচনাকে বড় হরি হরিবল করে দেব।
কি বলছি বাবা রুদ্র রুদ্র।
ভুবন কাকা, তুমি আমাকে ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করেছো, কোনদিন আমার বাবার অভাব বুঝতে দাওনি।
হ্যাঁ বাবা। হ্যাঁ।
আমার চোখে তুমি তো আমার বাবা।
বাবা।
অনেক আগেই আমি তোমাকে আমার বাবার আসনে বসিয়ে ফেলেছি। তাই আমি চাই আমার ওই নিখোঁজ হয়ে যাওয়া বাবার রেখে যাওয়া সমস্ত সম্পত্তি বৃদ্ধ বয়সে তুমি ভোগ করো ভুবন কাকা।
কাকা রে, রে রুদ্র, তুই আমাকে বাবা বলে ডাক না।
বাবা, বাবা, পাক্কা শুয়োরের বাচ্চা।
বাবা, বাবা। 25 বছর ধরে এই চোখের ধনকে আমি আগলে রেখেছি, সেই সম্পত্তি বাবা রুদ্র, এই সম্পত্তি তুই আমায় দিবি বাবা?
এক কানা করিও দেব না রে ভুবন। ওরে ভুবন, সুলোচনার হয়েছে, এবার তোর হবে। থাম, কেলানির নাম মধুসূদন দিচ্ছি, কারণ কভি কভি।